আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম jiopolent-এ। বন্ধুরা, বিশ্ব রাজনীতিতে এখন এক অদ্ভুত অস্থিরতা কাজ করছে, যার কেন্দ্রে রয়েছেন ডোনাল্ড ট্রাম্প। আপনারা কি জানেন, যখন কোনো নেতা নিজের ঘরের মাঠে একের পর এক পরাজয়ের মুখে পড়েন, তখন তিনি মনোযোগ সরাতে বাইরের কোনো বড় শত্রুর দিকে আঙ্গুল তোলেন? ঠিক এই কাজটি এখন করছেন ডোনাল্ড ট্রাম্প। একদিকে তিনি হার্ভার্ডের মতো প্রতিষ্ঠানের কাছে নিজের সম্মান হারাচ্ছেন, অন্যদিকে মধ্যপ্রাচ্যের যুদ্ধের দামামা বাজিয়ে নিজের স্ট্রং ম্যান ইমেজে রক্ষা করার চেষ্টা করছেন। বন্ধুরা, পেন্টাগন এখন ইরানে কয়েক সপ্তাহের এক ভয়াবহ সামরিক অভিযানের নীল নকশা তৈরি করছে। আপনারা শুনলে অবাক হবেন যে আমেরিকা এখন মধ্যপ্রাচ্যে তাদের দ্বিতীয় বিমানবাহী রণতরী পাঠাচ্ছে। একটি তো আগের থেকেই ছিল ইউএসএস আব্রাহাম লিঙ্কন, এখন সেখানে যোগ দিচ্ছে বিশ্বের সবচেয়ে বড় এবং শক্তিশালী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড। বন্ধুরা, হাজার হাজার মার্কিন সেনা, অত্যাধুনিক স্টেলথ ফাইটার জেট এবং গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার ছেয়ে গেছে পারস্য উপসাগরে। ট্রাম্প সরাসরি হুঙ্কার দিয়ে বলছেন, ইরানের শাসন ব্যবস্থা পরিবর্তন বা রেজিম চেঞ্জ করাই হবে এখনকার সেরা কাজ। কিন্তু এই গর্জন কি শুধুই বীরত্বের, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক চরম পরাজয়ের আড়াল করার একটা চেষ্টা? আসুন একটু পেছনের গল্পটা দেখে নিই। প্রথম আলোর এক সাম্প্রতিক কলামে জেফরি সোনেল্ট আর স্টিভেন তিয়ানে ট্রাম্প একটা গোপন চারিত্রিক বৈশিষ্ট্য ফাঁস করে দিয়েছেন। ট্রাম্প হার্ভার্ড ইউনিভার্সিটির কাছে দুইশো মিলিয়ন ডলারের দাবি করেছিলেন, কিন্তু যখন তিনি দেখলেন হার্ভার্ড এক চুলও নড়ছে না এবং আইনি লড়াইয়ে তার হার নিশ্চিত, তখন তিনি কি করলেন জানেন? তিনি রাতারাতি নিজের social media platform Truth Social এবং অন্যান্য প্ল্যাটফর্মে পোস্ট করে বললেন যে তিনি আসলে এক বিলিয়ন ডলার দাবি করেছেন এবং হার্ভার্ডের সাথে সব সম্পর্ক ছিন্ন করছেন। বন্ধুরা, এটাকে বলা হয় প্রিএমপটিভ রিজেকশন, অর্থাৎ কেউ আপনাকে লাথি মারার আগেই আপনি বলে দিলেন আমিও তোমাকে চাই না। দুই হাজার সতেরো সালে গোল্ডেন স্টেট ওয়াশিংটন যখন হোয়াইট হাউসে যেতে মানা করে দিলেন, ট্রাম্প দ্রুত বলে দিলেন আমিও তাদের দাওয়াত বাতিল করেছি। এই যে হার মানে না, নিজেকে জয়ী দেখানোর মানসিকতা, এটাই এখন মার্কিন পররাষ্ট্রনীতিতে দেখা যাচ্ছে। হার্ভার্ডের কাছে দুইশো মিলিয়ন ডলারের পরাজয় ঢাকতে যেন তিনি এক বিলিয়ন ডলারের গল্প তৈরি করেছেন, তেমনি অভ্যন্তরীণ অর্থনীতি আর রাজনৈতিক ব্যর্থতা ঢাকতে তিনি এখন ইরানের বিরুদ্ধে যুদ্ধের ড্রাম বাজাচ্ছেন।
বন্ধুরা, আপনারা কি মনে করেন এই বিশাল রণতরী আর হাজার হাজার সেনা পাঠিয়ে ইরানকে ভয় দেখানো সম্ভব? রয়টার্সের এক্সক্লুসিভ রিপোর্ট বলছে, পেন্টাগন কয়েক সপ্তাহের এক সাইকোলজিক্যাল বা সামরিক অপারেশনের প্রস্তুতি নিচ্ছে। ট্রাম্প মনে করছেন কয়েকটা মিসাইল সাইট উড়িয়ে দিলেই ইরান নতজানু হয়ে যাবে, কিন্তু ইতিহাস বলছে ভিন্ন কথা। বন্ধুরা, আমেরিকা গত কয়েক দশকে কোথাও জিততে পারেনি। আফগানিস্তানে বিশ বছর যুদ্ধ করে তারা তালেবানের কাছে পরাজয় মেনে রাতের অন্ধকারে পালিয়েছে। ইরাক আর সিরিয়ায় বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করেও তারা ইরানের এক চুলও বাঁকা করতে পারেনি, ইরানপন্থী মিলিশিয়াদের সরাতে পারেনি। এমনকি ইয়েমেনের স্যান্ডেল পাহারা হুতি যোদ্ধাদের ওপর মাসের পর মাস বোমা ফেলেও তাদের দমানো যায়নি। তাহলে ইরানের মতো একটি দেশ, যাদের ভূখণ্ডে বিশাল পাহাড় আর মাটির নিচে লুকানো মিসাইল সিটি আছে, তাদের আমেরিকা কিভাবে হারাবে? বন্ধুরা, ইরানের রেভলিউশনারি গার্ড বা আইআরজিসি স্পষ্ট জানিয়ে দিয়েছে, যদি ইরানের এক ইঞ্চি মাটিতেও হামলা হয় তবে মধ্যপ্রাচ্যের প্রতিটি মার্কিন ঘাঁটি আগুনের কুণ্ডলিতে পরিণত হবে। কাতার, বাহরাইন বা কুয়েতে থাকা মার্কিন সেনারা কি তখন নিরাপদ থাকবে? একদমই নয় বন্ধুরা। ইরানের কাছে রয়েছে বিশ্বের অন্যতম শক্তিশালী ব্যালিস্টিক মিসাইল ভান্ডার। ইসরায়েলি গোয়েন্দা সংস্থাগুলোর মতে ইরানের হাতে এই মুহূর্তে প্রায় আঠারোশো থেকে দুই হাজারটি দূরপাল্লার মিসাইল যুদ্ধের জন্য একদম প্রস্তুত অবস্থায় আছে। আর ট্রাম্প যখন নেতানিয়াহুর সাথে বসে যুদ্ধের ছক কষছেন, তখন ইরান বসে নেই। তারা ওমানে কূটনীতির টেবিল খোলা রেখেছে ঠিকই, কিন্তু তাদের আঙ্গুল এখন ট্রিগারে। এখানে একটা বড় ভূরাজনৈতিক সমীকরণ আছে যা ট্রাম্প হয়তো এড়িয়ে যেতে চাইছেন। সেটা হলো রাশিয়া এবং চীনের অবস্থান। রাশিয়া এখন ইরানকে আধুনিক S four hundred missile defence system এবং সুখোই সু থার্টি ফাইভ যুদ্ধবিমান দিয়ে সহায়তা করছে। অন্যদিকে চীন ইরানের তেলের সবচেয়ে বড় ক্রেতা হিসাবে তাদের অর্থনীতিকে সচল রাখছে। চীন কখনোই চাইবে না তাদের তেলের সাপ্লাই লাইন বা স্ট্রেট অফ হরমুজ আমেরিকার নিয়ন্ত্রণে চলে যাক। ইরান হুমকি দিচ্ছে, যুদ্ধ শুরু হলে তারা এই সরু সমুদ্র পথ বন্ধ করে দেবে। চিন্তা করে দেখুন, যদি একদিনের জন্য এই পথ বন্ধ হয় তবে বিশ্ববাজারে তেলের দাম কোথায় দিয়ে গিয়ে ঠেকবে? আপনার পকেটের টাকা আর বিশ্ব অর্থনীতি মুহূর্তের মধ্যেই ধসে পড়বে।
ট্রাম্প এই আগ্রাসী ভঙ্গি আসলে একটি সাইকোলজিক্যাল ট্রিক। তিনি বিশ্বকে দেখাতে চান আমেরিকা এখনও পুলিশম্যান, কিন্তু বাস্তবে আমেরিকা এখন ভেতর থেকে ক্ষয়ে যাওয়া এক শক্তি। ট্রাম্পের ইগো তাকে অন্ধ করে দিচ্ছে। তিনি হার্ভার্ডের কাছে হার মানতে পারেন না, তিনি জনগণের কাছে হার মানতে পারবেন না। তাই তিনি একটি বড় যুদ্ধের ঝুঁকি নিয়ে নিজের ইমেজ বাঁচাতে চাইছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু চাচ্ছেন ট্রাম্পকে ব্যবহার করে ইরানের পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস করতে, কিন্তু পেন্টাগনের জেনারেলরা খুব ভালো করেই জানেন ইরানের উপর হামলা মানেই হলো পুরো মধ্যপ্রাচ্যকে এক মহাপ্রলয়ের দিকে ঠেলে দেয়া। এটা কেবল কয়েক সপ্তাহের অপারেশন হবে না, এটা হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের শুরু। আপনারা কি মনে করেন, ট্রাম্পের এই রণতরী পাঠানো কি শুধুই দর কষাকষির কৌশল, নাকি তিনি সত্যিই কোনো আত্মঘাতী সিদ্ধান্ত নিতে যাচ্ছেন? আমেরিকার এই কৃত্রিম বিতর্ক কি শেষ পর্যন্ত ইরানের অটল প্রতিরোধের সামনে টিকতে পারবে? এই যুদ্ধের আগুন কি শেষ পর্যন্ত ট্রাম্পের নিজের রাজনৈতিক ক্যারিয়ারই পুড়ে ছাই হয়ে যাবে না তো? আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, কারণ আপনাদের প্রতিটি চিন্তা আমাদের এই আলোচনাকে আরও সমৃদ্ধ করে। আল্লাহ হাফেজ।